হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? মনে হচ্ছে ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে চলে এসেছি পাওয়ার মিউজিকের গোডাউন। দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের গোডাউন আমার সাইডে আছে, তোমাদেরকে দেখাবো। উড়িষ্যা যাবে আজকে, কি বক্স নিয়ে যাবে, কি ধরনের কি নিয়ে যাবে, সব ভিডিওর মাধ্যমে তুলে দেখাবো, ঠিক আছে? ফুল ভিডিও ওয়াচ করো, তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা কথা বলছি। অনেক বন্ধুরা বলছে POWER MUSIC কি কি সেট নিয়ে যাচ্ছে, ফোর সেট নিয়ে যাচ্ছে না এইট নাইন সেট নিয়ে যাচ্ছে, নাইন টেন নিয়ে যাচ্ছে, সরি নাইন টেন নিয়ে যাচ্ছে। সেই কারণে আজকে পুরো ফাইনালি চলে এসেছি তার গোডাউনে, তোমাদেরকে গোডাউনে দেখাচ্ছি। সেখানে যাবে ফোর ফোর সেট আপ, দুটো সেট আপ যাবে, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি গোডাউনে কি কি রেডি হচ্ছে, আর কিছু ঘন্টার পর লোড হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ POWER MUSIC বন্ধুরা, দেখতে পাচ্ছ তার গোডাউনের সামনে চলে এসেছি ফাইনালি। তোমাদেরকে দেখাবো ভিতরে কি কি কাজ চলছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ উড়িষ্যার লোগোটা বসিয়ে দিয়েছে, বাইরে অনেক মিটগুলো বের করে দিয়েছে, কেন উড়িষ্যা যাবে আজকে। উড়িষ্যা ভদ্রকে বড় ধরনের বক্স মিশন হবে চব্বিশ তারিখ। তোমাদেরকে সেখানে আমি গিয়ে তোমাদেরকে ভিডিও এই চ্যানেলে দেবো। আর তোমরা যদি এই গাড়িটা লোডিং হবে, ঠিক আছে? সামনে গাড়ি চলে এসছে, দেখতে পাচ্ছ রেক ফেক পুরো বাইরে বের করানো আছে, রেক পুরো বের করে দিয়েছে, রেডি হয়ে গেছে পুরো। ফাইনালি চলে যাবে আজকে power music four four set up নিয়ে যাবে, ঠিক আছে? ফাইনালি আমি তোমাদেরকে বলছি four four set up double set up নিয়ে যাবে POWER MUSIC. আচ্ছা, আমি ঢুকে যাচ্ছি তার ভিতরে গোডাউনে কি কি কাজ চলছে দেখতে পাচ্ছ। ভিতরে অনেক কাজ কাজ বি চলছে দাদারা গোডাউনে। দেখতে পাচ্ছ একটা মিট, মিটে স্পিকার ফিটিং হয়ে গেছে। হ্যাঁ, তোমরা তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা যদি নতুন আরও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে ভালো ভালো ভিডিও দেখার জন্য। দেখতে পাচ্ছ মিট তার জালি খোলা আছে, এটা হচ্ছে তার মেশিন সেট আপ। তার মেশিনগুলো আমি তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি কি কি মেশিন নিয়ে যাবে। দেখতে পাচ্ছ ফাইনালি মেশিনগুলো এই যে মেশিন নিয়ে যাবে তোমাদেরকে দেখে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা মেশিন পুরা, মেশিন পুরো থাকানো আছে, পাওয়ার মিউজিকের মেশিন। POWER MUSIC যেখানে বাজে সেখানে আগুন জ্বলে, ঠিক আছে? সেই কারণে আজকে চলেছি তার গোডাউনে। আর বেশি কথা বলবো না, আজকের জন্য এইটুকু ভিডিও। আমি সেখানে উড়িষ্যা ভদ্রকে যাব, সেখানে গিয়ে ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আর বেশি কথা বলবো না, টাটা, বাই বাই।